জাতীয় দলে খেলার সময় যৌন হয়রানির শিকার হয়েছেন জাহানারা আলম। বাংলাদেশ নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার Manjurul Islam এর বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ তুলেছেন তিনি। আর এতে নড়েচড়ে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। ১৫ কার্যদিবসের মধ্যেই প্রতিবেদন জমাদানের নির্দেশ দেয়া হয়েছে। জাহানারার এমন অভিযোগের প্রেক্ষিতে এবার মুখ খুলেছেন মঞ্জুরুল। জানিয়েছেন বিসিবির তদন্ত কমিটির মোকাবেলা করতে চান। কয়েকদিন আগেই নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধেও বেশ কিছু অভিযোগ তুলেছিলেন জাহানারা। যদিও বিসিবি সেটা ভিত্তিহীন বলেই উড়িয়ে দেয়। তবে এরপর দেওয়া আরেক সাক্ষাৎকারে আরও বেশ কিছু গুরুতর অভিযোগ সামনে এনেছেন জাহানারা, যেখানে তিনি স্পষ্ট করে জানান, মঞ্জুরুল ও নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদ তাকে যৌন হয়রানি করেছেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ডানহাতি এই পেসারের অভিযোগের পর মঞ্জুরুলের নীরবতা প্রশ্ন তুলেছে নানা দিকে। আর এই প্রসঙ্গে নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি বলেন, বৃহস্পতিবার একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম আমার বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ তুলেছেন। এরপর থেকে দেশ বিদেশের সাংবাদিক ভাই বোনেরা থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষী সবাই আমার বক্তব্য জানার চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন। এই বিষয়ে আমার নীরবতা নিয়েও প্রশ্ন উঠেছে। জাহানারার দেয়া সাক্ষাৎকারের পর বিষয়টি বিসিবির নজরেও এসেছে। এমন পরিস্থিতিতে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে দেশের ক্রিকেট বোর্ড। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তদন্ত কমিটি আগামী ১৫ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে। বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন মঞ্জুরুল। পাশাপাশি তদন্ত কমিটির মোকাবেলাও করতে চান তিনি। এ প্রসঙ্গে মঞ্জুরুল বলেন, অভিযোগের পর বিসিবি জেনেছে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। ১৫ কার্যদিবসের মধ্যে সেই কমিটি তদন্ত প্রতিবেদন জমা দেবে। নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ। বিসিবি ছাড়াও রাষ্ট্রীয়ভাবে যদি কোনো তদন্ত কমিটি গঠন করা হয়, আমি সেগুলো মোকাবেলা করব এবং আমার বক্তব্য তুলে ধরব। এর আগে আমি এই বিষয়ে কথা বলা থেকে বিরত থাকছি। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনুমান নির্ভর কোনো তথ্য প্রকাশ না করতে অনুরোধ করেছেন মঞ্জুরুল। এ বিষয়ে তিনি লিখেছেন, তদন্ত কমিটির প্রতিবেদন প্রকাশের পর প্রকৃত সত্য সবার সামনে আসবে আশা করি। সে সময় পর্যন্ত অনুমান নির্ভর কোনো তথ্য প্রকাশ না করার জন্য সবার কাছে বিনীত অনুরোধ করছি। তদন্ত কমিটির প্রতিবেদন প্রকাশের পর আমি সবার সঙ্গে কথা বলবো। এই বিষয়ে জাহানারার পাশে দাঁড়িয়েছেন পুরুষ ক্রিকেট দলের সাবেকরা। তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাশরাফি মর্তুজা নিজ নিজ ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন। তাদের চাওয়া এই অভিযোগের সুষ্ঠু তদন্ত। Ishtiaq Mahin, Cricfrenzy.